পরিচয় দেই আগে। আমি ইসলামপুরের ইউনু, নাম শুনছেন তো ইউনু না?
ওদের ডাক দাও, ওদের ডাক দাও।
উনি হচ্ছে ইসলামপুরে এসেছিলেন। আপনারা যে এখানে দোকান বসাইছেন, এই জমি জমা রেকর্ড কাদের নামে, কার কাগজ জানেন? হ্যাঁ,
তো মহাজনের আজারে, মহাজন তো নাই।
মহাজন কই?
মহাজন দোকানে নাই,
দোকানে নাই? উনি কে? কর্মচারী? ও হ্যাঁ, কর্মচারী। ওই দুই দোকানদার
ওই দোকানে আমি আর ওই ডাক দেন।
দেখো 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 মহাজনকে। এই দোকান কে বসাইছে?
এটা আমি তো সঠিক কিছু বলতে পারি না।
তোমার মহাজনের নাম কি?
নীরব, নীরব।
হ্যাঁ, নীরব। ফোন দাও, ফোন দাও, বলো ইউনু স্যার আসছে, ফোন দাও, আসতে বলো।
সাইড দেবে।
তুমি কি মহাজন দোকানের? ওই যে একজন মহাজন পাইছি, সামনে আসো, সামনে আসো। আমি হচ্ছে ইসলামপুরের ইউনু, পরিচয় দিলাম আগে, যদি না চিনেন।
আসলে চিনি না স্যার,
হ্যাঁ, তো এই যে দোকান যে বসাইছেন, কাকে টাকা দিচ্ছেন?
কারো টাকা দেন না, না জি এমনি সত্য কথা না, আর অন্য কিছু দোকান করি মিথ্যা কথা না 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 না, কারো এক টাকা দেন না।
টাকা দেন নাই, এমনি বসাইছেন? সত্য কথা বলেন, তাই নাকি গোপনে কাউকে টাকা পয়সা দিচ্ছেন? দেন নাই না? আচ্ছা ভালো, সত্য কথা ভালো ভালো। তো এখানে যে আপনারা, আমি তো পৌরসভার প্রশাসক, আমার জমিতে যে দোকান বসাইলেন, আমার অনুমতি লাগবে না?
জি স্যার,
তো অনুমতি ছাড়া বসাইলেন কিভাবে?
আগে থেকে করতেছিল স্যার, আমরা অনেক দিন থেকে, প্রায় 6-7 বছর,
কবে থেকে? অনেকদিন থেকে? 6-7 বছর কিভাবে হয়?
6-7 বছর হইল স্যার। আগে রেলের উপরে ছিল, পরে সরাই দেয়।
কোনো কাগজপত্র ছাড়া 6-7 বছরের ব্যবসা?
জি স্যার।
কোনো কাগজ আছে আপনাদের?
না না না,
কিচ্ছু নাই। কিভাবে করেন? সরকারি জমিতে কি ব্যবসা করা যায়?
এখন স্যার শুরু থেকে করতেছি,
শুরু থেকে একটা কিছু অবৈধ যদি হয়, সবসময় তো অবৈধ থাকতে পারে না। আপনাদের আমরা যদি এখানে সরাসরি এসে উচ্ছেদ অভিযান শুরু করতাম, আপনারা অনেকেই গরিব ব্যবসায়ী আছেন, আপনাদের কিন্তু ক্ষয়ক্ষতি হতো, ক্ষয়ক্ষতি হতো না? আপনার দোকানে মালামাল আছে, একটা স্থাপনা করছেন, যদিও অবৈধ একটা স্থাপনা করছেন, আমরা যদি এসেই ভেঙে দেই আপনারা ক্ষতিগ্রস্ত হতেন। আমরা সেক্ষেত্রে আপনাদেরকে ক্ষতিগ্রস্ত করছি না, আপনারা গরিব ব্যবসায়ী, আপনাদেরকে সুযোগ দিচ্ছি। আমি ওইখানেও বলে আসলাম যে সরকার আমাদের উনি ছিলেন স্যার, হ্যাঁ আমি ইউনো, ওনাকে চেনেন, আমরা আসছি আপনাদেরকে বলার জন্য সরকার আমাদেরকে যে বেতনটা দেয় সরকারি সম্পদ রক্ষা করার জন্য, কিন্তু সরকারি সম্পদ তো রক্ষা করতে পারছি না আমরা, তাই না? কারণ আপনারা অবৈধভাবে দখল করে আছেন। আমাদের বেতনটা কি হালাল হবে? হালাল হবে না তো। তো আমরা আসছি আপনাদেরকে নোটিশ করার জন্য। প্রথমে মৌখিক নোটিশ করে যাচ্ছি, আপনাদেরকে 7 দিন সময় দিয়ে যাচ্ছি। এই আপনার এই দোকানের ইয়ে কই কর্মচারীকে, আপনার দোকান যে বসাইছে মালিক, তাকে বলবেন ইউনো স্যার আসছিল, এসিলেন্ট স্যার আসছিল, 7 দিন সময় দিয়ে গেছে, 7 দিনের ভেতরে এই অবৈধ স্থাপনা নিজে থেকে পরিষ্কার করেন যদি, তাহলে আমরা কোনো কিছু করবো না। আর যদি না করেন, এর সাথে জড়িত যারা আছেন, যতজন আছেন, সবার বিরুদ্ধে আমরা মামলাও করব, উচ্ছেদও করব। আবার উচ্ছেদ আইন অনুযায়ী এটা উচ্ছেদ করার জন্য যে খরচ, সেটাও আপনাদের কাছ থেকে আমরা আদায় করব। ঠিক আছে? এটা জাস্ট আজকে বলে গেলাম, আপনারা 7 দিনের ভেতরে এই এরিয়া পরিষ্কার করে আমাদেরকে বুঝাইয়া দিবেন, ঠিক আছে? পৌরসভাকে বুঝাইয়া দিবেন, যার যার মালিক আছে বলে দিবেন। পরের বার কিন্তু এত নরম আচরণ করবো না, শক্ত আচরণ করবো, ঠিক আছে? বুঝতে পারছেন তো সবাই না? ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। কি আরো অবৈধ ইয়ে আছে?
এই গলার দোকান কার? হ্যাঁ, এগুলো এই চাচা, আমি ইসলামপুরের অনু, এখানে যে ব্যবসা করতেছেন, দোকান কার কাছে নিচ্ছেন আপনি? কারো কাছে দোকান না নিয়ে আপনি ব্যবসা করবেন? তাই কি হয়েছে? পরে থাকলে আপনি সরকারি জায়গা দখল করে নেবেন। সরকারি জায়গাতে আপনি চেয়ার টেবিল নিয়ে ভাসমান দোকান করে বিকালবেলা চলে যাইতে পারেন, ওটা তোয়া বাজার বলে। কিন্তু আপনি তো তোয়া বাজার না, চান্দিনা ভিটি বানায় ফেলছেন, দোকানপাট করে ফেলছেন, এটা তো করা যায় না। ওই পাশ থেকে বলে আসছি, আপনাদেরকে আবার বললাম, সময় 7 দিন, এর ভেতরে নিজে থেকে পরিষ্কার করে নিয়ে চলে যাবেন, আমরা এটা মাঠ বানায় ফেলবো। আর যদি নিজে থেকে পরিষ্কার না করেন তাহলে আমরা কিভাবে পরিষ্কার করা লাই করবো, মামলা করবো, জরিমানা আদায় করবো, এগুলো সব ভেঙে দেবো। ঠিক আছে? সবাই বলে দিবেন 7 দিন, 7 দিনের ভেতরে অবৈধ যত স্থাপনা আছে আপনারা নিয়ে চলে যাবেন। ঠিক আছে? মনে থাকে যেন। পরের বার কিন্তু এত ভালো ব্যবহার করবো না। ওইখানে যারা আছে ওদেরকে সবাইকে বলে দিন আপনারা। এখানে তাহলে কালকে থেকে তোমার সার্ভেয়ারকে পাঠায় তালিকা করো, কতগুলো দোকান আছে, কি আছে, প্রত্যেকটার জন্য আলাদা আলাদা, সবই অবৈধ, এখানে যা আছে সব অবৈধ। ওই কর্নার থেকে শুরু করে ওই কর্নার পর্যন্ত এখানে যা আছে সব অবৈধ, পুরাটাই সার্ভে তালিকা করো। তোর আবার বেশি নিয়ে এসে সব ভেঙে গেলে হয়ে যাবে।